বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে একটা সম্পূর্ণ আলাদা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি গোপাল পুজো নয় বা গোপাল সেবা রিলেটেড কিছু তোমাদের সাথে শেয়ার করছি না। আজ আমি সম্পূর্ণ ভিডিওটা চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর যে গোপাল সোনাদের মার্কেটে, অর্থাৎ গোপাল সোনাদের জন্য যে জামা কাপড়, তারপর জুয়েলারি, এগুলোর যে আমরা খোঁজ করি এদিক সেদিক, তো এমন এক দোকানে আজ আমি তোমাদেরকে নিয়ে যাব যেই দোকানে গেলে তোমরা গোপাল সোনাদের এ টু জেড সমস্ত কিছুই পেয়ে যাবে। একটা দোকানেই এক ছাদের তলাতেই তোমরা কিন্তু সমস্ত জিনিসপত্র পেয়ে যাবে গোপাল সোনাদের জন্য। আর আজ আমি তোমাদেরকে নিয়ে যেতে চলেছি মধ্যমগ্রামে। তো মধ্যমগ্রামে কিন্তু এই দোকানটা অবস্থিত। তো চলো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, যত পারো শেয়ার করো, যাতে যারা যারা এরকম গোপাল সেবক সেবিকারা আছে তারাও যাতে এই জায়গাটার সন্ধান পেয়ে থাকে। তো বন্ধুরা, তোমরা এই দোকানে কিভাবে আসবে না আসবে সমস্ত কিছুই কিন্তু আমি এই ব্লগে অর্থাৎ এই ভিডিওতেই বলে দিচ্ছি। তো তোমরা কিন্তু মধ্যমগ্রাম স্টেশনে নেমেই তোমরা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে তোমরা ওখান থেকে টোটোয় উঠবে, উঠে বলবে বিপিন বিহারী স্কুলে যাব। তো বিপিন বিহারী স্কুলের উল্টো দিকেই রয়েছে কিন্তু এই গোপালের দোকান। আর এই গোপালের দোকানের একটাই বিশেষত্ব, এইখানে কিন্তু মিষ্টি দই সমস্ত কিছুই পাওয়া যায়।
নমস্কার, আমি জয় জয়গোপাল স্টোর্স থেকে বলছি। দোকানটা আমাদের মধ্যমগ্রাম স্টেশন থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম টপকে এসে ডান দিকে গিয়ে ওখানে বলতে হবে বিপিন বিহারী স্কুল যাব। বিপিন বিহারী স্কুল যাব বললে ওখানে স্কুলের সামনে নামলেই দোকানটা আমাদের জয়গোপাল স্টোর্স।
তা আপনাদের গরমকালের কালেকশন কি কি এসছে একটু দেখাতে পারবে?
গরমকালের কালেকশন বলতে ভাই ছোট প্যান্ট জামা আছে গোপালের, তারপরে পাতলা সুতির কাপড়ের যেগুলো হাতা কাটা জামা হয় সেটা আছে।
কিছু যদি স্যাম্পল দেখাতে পারেন একটু।
হ্যাঁ অবশ্যই কালেকশন, এগুলোকে বলা হয় নাইট ড্রেস। এগুলো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, একদম ছোট সাইজটা, পরপর সাইজ অনুযায়ী দাম বাড়বে। আর ছোট প্যান্ট আছে, হাফ প্যান্ট গোপালের, এটা দশ টাকা থেকে শুরু, একদম ছোট সাইজ থেকে। তারপরে আছে কটনের, কটনের এই এক ধরনের জামা আছে, এটা একটা জামা আছে, এটাকে হাতা কাটা জামা বলা হয় কটনের মধ্যে। এই একটা আছে একদম পাতলা সুতির কাপড়ের মধ্যে আসবে এটা।
কিরকম রেঞ্জ আছে জামাগুলো?
এইটার রেঞ্জ আসবে, এই সাইজটা আসবে পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর ছোট সাইজ আছে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আছে, পঁয়ত্রিশ না সরি পঁচিশ টাকা থেকে দাম বাড়বে কমবে।
সাইজ অনুযায়ী বাড়বে দাম যত বাড়বে।
এগুলো আছে আপনার এই যে হাতা কাটা ফিতেওয়ালা জামা যেগুলো, এগুলো দশ টাকা থেকে শুরু।
আচ্ছা, আর এই জামাগুলো কেমন রেঞ্জ আছে?
হ্যাঁ, এগুলো এই এই সাইজটার দাম আছে পঁয়তাল্লিশ করে।
আচ্ছা আচ্ছা,
আর আছে আপনার ধুতি পাঞ্জাবি আছে পুরো কটনের মধ্যে, এটাও সাইজ অনুযায়ী দাম পড়বে।
কি রেঞ্জ আছে?
এইটার রেঞ্জ আছে একশো কুড়ি,
এটা কি সাইজ অবধি অ্যাভেলেবেল আছে?
এটা আছে অ্যাভেলেবেল আসবে তোমার ছ নম্বর পর্যন্ত, জিরো নম্বর থেকে ছ নম্বর পর্যন্ত আসবে এটা।
আচ্ছা,
মোটামুটি আপ টু এইট এইট পর্যন্ত, বারো পর্যন্ত অ্যাভেলেবেল প্যান্ট পাওয়া যাবে। এগুলো আছে আমাদের বেনারসি কালেকশন, বেনারসি ঘাগরা। হ্যাঁ, এই ঘাগরা স্টার্টিং আসে তিন নম্বর সাইজ থেকে স্টার্টিং, স্টার্টিং আসবে আশি টাকা থেকে স্টার্টিং। এটা আসবে একশো আশি, এই সাইজটা আসবে এটা আসবে একশো চল্লিশ, এগুলো আসবে দেড়শো করে। হুম, এক একটা সাইজের বিভিন্ন রকম কালার পাওয়া যাবে।
এইগুলো দেখুন,
এই একটা কালার আছে, একটা ইয়েলো কালারের বেনারসি আছে। এগুলো সব বেনারসি ঘাগরা, পিওর বেনারসি কাপড়ের ঘাগরা।
পিওর বেনারসি।
আর আছে বেনারসির শাড়ি। শাড়িটা তিন নম্বর সাইজ থেকে আসবে,
হুম,
এটা খুলে দেখান এবার, কর কর
ওয়াইনটা খুলুন, ওয়াইনটা খুলুন,
এই যে with blouse and ready sari.
কাছে নিয়ে যাও।
খোলো।
কীরকম রেঞ্জ আছে এগুলো?
এইটার রেঞ্জ আসবে, এই সাইজটা আসবে তিনশো, তিনশোতে।
দেখ একটু বড় কর,
এর সাথে ব্লাউজ আছে তো?
এর সঙ্গে ব্লাউজ দিয়ে, উইথ ব্লাউজ দিয়ে রেডি শাড়ি।
আচ্ছা,
সুন্দর কাপড়ের।
এগুলো আছে সুপার নেটের শাড়ি।
একটু খুলে দেখান।
হ্যাঁ, এটা উইথ ব্লাউজ দিয়ে রেডি শাড়ি। এটা আছে চার নম্বর সাইজ, এটা আসবে সত্তর টাকায়,
কীরকম রেঞ্জ আছে? আচ্ছা,
সত্তর টাকার কাছাকাছি।
সত্তর টাকা কাছাকাছি। এর এর স্টার্টিং আছে সাত টাকা, ষাট টাকা থেকে। এর বিভিন্ন সাইজ আছে। এই যেমন এটা আসবে দুশো পঞ্চাশে এই সাইজটা, এটা বারো নম্বর সাইজ। কালার হবে বিভিন্ন রকম। এই একটা কালার আছে।
এগুলো সব রাধারানী ইয়ের মা লক্ষ্মী ড্রেস, তাই তো?
এগুলো রাধারানী, হ্যাঁ মা লক্ষ্মীর ড্রেস এগুলো শাড়ি।
আচ্ছা, খুব সুন্দর এগুলো।
সাদা শাড়িটা খুলুন।
এখন
ব্লাউজ এটা, এই শাড়িটা।
ফেলে দিন এখানে, দেখো এটা দেখুন,
এগুলো আছে জারদৌসি কাপড়ের ঘাগরা। এই ঘাগরার সাইজ আসবে দু নম্বর সাইজ থেকে
আটশো বারো নম্বর।
আপ টু বারো নম্বর পর্যন্ত। দু নম্বর সাইজটা আসবে তিরিশ টাকায়, তিরিশ টাকা থেকে শুরু। এই সাইজটা আছে, এটা আসবে একশো আশিতে। এই আরও আছে কালার, এইটারও বিভিন্ন কালার পাওয়া যাবে। এটা যেমন এই একটা কালার এই সাইজে, এর থেকেও বড় যেমন আছে এটা, যত বড় চাইবেন তত বড় এই জিনিস পাওয়া যাবে।
এটা রেঞ্জ কেমন পড়বে?
এটার রেঞ্জ আছে দুশো নব্বই।
আচ্ছা,
একদম
আমাদের একটা অর্ডারি জামা, পিওর কটনের মধ্যে, বারো নম্বর গোপালের জামা এটা।
বাবা,
এই জামার রেঞ্জটা আছে সাড়ে ছশো টাকা। পিওর কটনের মধ্যে আসবে জামাটা একদম।
আপ টু কত নম্বর অবধি অ্যাভেলেবেল আছে?
উঁচু করুন, যত বড়
এইটা বারো, যত বড় চাইবেন অর্ডার দিলে এনে দেওয়া যাবে, এনে দেবো।
অর্ডার দিলে এনে দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
খুব সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর।
এখানে এগুলো আছে গোপালের বডি স্প্রে, পারফিউম। এখানে আপনার লোটাস ফ্লেভার হবে, রজনীগন্ধা আছে, চন্দন আছে আর গোলাপ আছে। এটা অগ্রুর। এগুলো আছে চুলের কালেকশন। চুল যেমন এগুলো আসবে সত্তর করে, আর এগুলো আসবে পনেরো করে।
বডি স্প্রে কত?
তারপরে এটা, এগুলো চুল, চুলের মধ্যে এটা যেমন আছে কার্লি চুল, এই চুলটা আসবে স্টার্টিং আছে এই চুলটার পঁয়ত্রিশ টাকা থেকে। এই চুলটার একদম ছোট সাইজটা পঁয়ত্রিশ টাকায় আসবে। এটা একটা আছে গোপালের চুল, পাগড়ি সিস্টেম চুল এটা, এটা আসবে একশো কুড়ি থেকে স্টার্টিং। এই একটা রাধারানীর চুল আছে, এটা আসবে একশো কুড়ি থেকে।
ওই
কাছে নিয়ে যান।
এটা আছে রাধারানীর বেনি চুল, এক সাইড দিয়ে বেনি আসবে।
কত করে আছে?
এটা আসবে একশো টাকা থেকে স্টার্টিং। এটা নর্মাল যেমন চুল হয় গোপালের তেমন। এই চুলটার স্টার্টিং আছে পঁচিশ টাকা থেকে। এটা ষোলো নম্বর গোপালের চুল আছে, এই চুলটা এখানকার ইউনিক আছে, ইউনিক ইউনিক কালেকশন। এই চুলটা বারো ষোলো নম্বর গোপালের চুল, এটা এখানে ছাড়া অন্য কোথাও পাবে না।
কত করে আছে এটা?
এটা আসবে সাড়ে ছশো।
খুব সুন্দর, একদম পুরো থকলা চুল, একদম কার্লি হেয়ারের।
এটা অরিজিনাল বলবো, অরিজিনাল
অরিজিনাল বাসি।
অরিজিনাল বাঁশি বলবো। এগুলো আছে কাঠের বাঁশি, অরিজিনাল বাঁশি, এই বাঁশি বাজে, এগুলো গোপালেরই বাঁশি।
কত করে আছে বাসি?
এগুলো আছে সত্তর টাকা করে। আরো আছে ছাতা এখানে, এই যে এটা পুরো মেলে দেওয়া যায় ছাতাটা। গোপাল যখন বাইরে যাবে ছাতা মাথায় দিয়ে বেরাবে।
একশো
এগুলো একশো করে।
এগুলো কি অনেক কালার অ্যাভেলেবেল আছে?
অনেক কালার, পর পর
হ্যাঁ, কালার অ্যাভেলেবল, পিঙ্ক কালার হবে, ইয়েলো কালার হবে, আর একটা হয় গ্রিন কালার আছে।
অনেক কালার আছে,
এই যে এতগুলো কালার হয়।
আচ্ছা,
সুন্দর লাগছে।
এই কালেকশন এখানে আছে। এগুলো যেমন আছে সোলার টোপর,
কি রেঞ্জ আছে?
এটার রেঞ্জ আছে পঞ্চাশ টাকা থেকে শুরু।
আর এই এইটা একটু দেখান,
এগুলো কোথাও পাওয়া যায় না সচরাচর এইগুলো।
না, এটা এখানে ছাড়া কোথাও পাবেন না।
এটার কি রেঞ্জ আছে?
এটা হচ্ছে একশো।
আচ্ছা,
এটা স্টার্টিং আছে, হ্যাঁ একদম সোলার টোপর, বিয়েতে যেমন টোপর দেয় সেম জিনিস, সেম জিনিস, সেটা ছোট আর কি।
পুরো পিওর সোলার।
এটা স্টার্টিং আছে পঞ্চাশ টাকা থেকে ছোট সাইজ, আর বড় সাইজ একশো, একশো একশোর উপরেও আসবে। এগুলো আছে যেমন বড় পাগড়ি গোপালের, এগুলো আসবে সাড়ে
দেখো তো বলগুলো
কি রেঞ্জ আছে?
তিনশো করে।
আচ্ছা,
সাড়ে তিনশো করে
হ্যাঁ, আর এটা আছে একদম ছোট জিরো সাইজের গোপালের পাগড়ি, এটা এটার রেঞ্জ আছে পনেরো টাকা।
পনেরো থেকে স্টার্টিং।
হ্যাঁ, পনেরো টাকা থেকে স্টার্টিং, পরপর সাইজ আছে। এটা যেমন একটা ওর থেকে এক সাইজ বড়, এটা তার থেকে বড়, এটা
ওটার কেমন রেঞ্জ আছে?
এটার রেঞ্জ আছে নব্বই।
আর এটা ওই মুকুটটা দেখো, হ্যাঁ,
মুকুট, এটার দাম আছে পঁয়ত্রিশ।
ছোটো বড় করে
ছোট বড় করা যায়, জিগজ্যাগ দেওয়া, এটা দিয়ে হ্যাঁ এরকম ফোল্ড করে ছোট করে পরাতে পারবে।
ক্যাচার সিস্টেম পেছনে। এমনি দাঁড়ানো, দেখি কিছু বলতে হবে না।
এটা একটু হাইলাইট।
এটা আছে সান্তার জামা, বড়দিন উপলক্ষে এটা আনা হয়েছে। যে কোনো অনুষ্ঠান পারপাস বিভিন্ন ধরনের জিনিস পাবে এখানে।
পিচকারি
এটার দাম কেমন আছে?
এটা এটা একশো কুড়িতে
টিচকারি সব পাবে।
এটা কি সাইজ অনুযায়ী ছোট বড় পাওয়া যাবে?
সাইজ অনুযায়ী, ছোট একদম ছোট সাইজ এই জিনিস আসবে পঁয়তাল্লিশ টাকায়, একদম ছোট সাইজটা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে যেমন হোলিতে বালতি ফিচকারি এসেছিল, তারপরে আপনার ধুতি পাঞ্জাবি আছে, তারপরে শীতের মধ্যে টুপি, মোজা, জ্যাকেট, ইভিনিং সিটার সব কিছু এখানে পাবে।
হুম, অকেশনালি সবই পাওয়া যায়,
ওকেশনালি সব কিছুই পাওয়া
অকেশন
সবই পাওয়া।
যায়। হ্যাঁ হ্যাঁ, যেমন সিজন অনুযায়ী মানুষ যেমন পরে গোপালের সমস্ত ড্রেসেস এখানে পাবে সিজন অনুযায়ী।
পারপাস ওয়াইজ পাওয়া যায় একদম।
আচ্ছা,
আছে আমাদের গয়নার কালেকশন। হ্যাঁ, এখানে যেমন এগুলো আছে কানের রিং, এগুলো সব রিং আসবে। একটা আছে পাশা, এটাও পাশা আছে কানের।
একটু দামগুলো বলতে থাকুন, কোনটা
হ্যাঁ, এগুলো দশ টাকা করে আসবে এই রিংগুলো। এটা আসবে পনেরো টাকায়, এটা আসবে কুড়িতে ঝুমকা, এটা এটা আছে নাকের নথ, নথটা এইভাবে নাকে পরাতে হবে।
কাছে
কি রেঞ্জ আছে নথটা?
নথটা আসবে পঁচিশ টাকায়, স্টোনের।
আসবে। এটা আছে অরিজিনাল শঙ্খের শাখা, শাখা এই শাখাটা পঞ্চাশ টাকা জোড়া আসবে।
মা লক্ষ্মী, তাই তো?
মা লক্ষ্মীর বা রাধারানীর যে পড়ায় পড়াতে পারবে, একদম অরিজিনাল শঙ্খের শাখা। পলাও পাবেন এখানে। এটা আছে পায়ের তোড়া, স্ট্রেচেবেল, হ্যাঁ পায়ের তোড়া, এটা বাজে।
পায়ের নুপুর,
হুম, এটা আছে হাতের কঙ্কন, এটা কবজা সিস্টেম কঙ্কন।
কত দাম আছে এগুলো?
এটা আসবে একশো দশে আসবে, এটা
জোড়া।
জোড়া আসবে একশো দশে। এই যে এরকম কবজা সিস্টেম, এটারও ছোট বড় সাইজ আছে।
আচ্ছা,
এটা কোমর বিছা।
হুম, তারপরে আছে এটা কোমর বিছা, কোমরে পরানোর জন্য এইভাবে কাপড় রাধারানী বা লক্ষ্মী ঠাকুরকে কাপড় পরিয়ে এরকম কোমরে এটা দিয়ে ফিক্সড করে দিতে পারবেন।
কি দাম আছে এটা?
এটা আসবে একশো দশে। এই জিনিস, এই গয়নাগুলোর কালার উঠে গেলে কালার করতে পারবেন, এবং এগুলো ভেঙে যদি যায় সেখান থেকে ঝালাই করে দেওয়া যাবে, সোনার উপর গয়নার মতো। এটা পুরো কপারের গয়না। এই যে এই যেমন চূড়াটা আছে, হ্যাঁ লাইফ টাইম, এগুলো একবার নিলে আর নিতে হবে না।
লাইফ টাইম, তাই তো?
এই যে চূড়া পাবেন ওই জিনিসের, এই একটা গয়না মানে মাথার মুকুট আছে, এগুলো আছে। মাথার মুকুটগুলো দেখেন,
কি রেঞ্জ আছে মুকুটগুলোর?
এই মুকুটগুলো এই সাইজটা আসবে তিনশো আশিতে।
আচ্ছা, আর
হ্যাঁ,
এইটা দেখেন, এইটা এইটা এইটা
এই আর এই যে হারটা, এটার কেমন রেঞ্জ আছে?
এটা আসবে একশো কুড়ি দিয়ে।
বুক পাটা আছে,
এটা বুক পাটা আছে, এই যেমন বুক পাটা, হ্যাঁ এটা চেন আছে, হ্যাঁ।
তারপরে মায়েরা যে পরে চেন আছে পুরো এরকম ঠাকুরের স্পেশাল।
আর একটা আছে এটা, এটা হলো চাঁদ স্পেশাল, এটা পিছনের চাঁদ, এরকম ঠাকুরের পিছনে এটা দিয়ে সামনে এরকম একটা চূড়া পরাতে হবে মাথায়।
এগুলো কি ছোট ঠাকুরেরও পাওয়া যাবে?
হ্যাঁ, এগুলো একদম ছোট থেকে বড় বড়, ছোট সাইজটা যেমন আসবে এই যে একদম ছোট সাইজ, এটা এটার রেঞ্জ আছে দুশো।
দেখা দেখা কাছে নিয়ে যা,
হ্যাঁ, এই হারটা যেমন আছে পাঁচ থাকের হার, চার থাকের হার, এটা আসবে একশো পনেরোতে। এই একটা গলা পাটটা আছে, এটা এটা আসবে তিনশো চল্লিশে, এটা নব্বই টাকায় আসবে এটা।
চাঁদমালা
হ্যাঁ, একদম ছোট সাইজের চু, এটা যেমন আছে চাঁদমালা, চাঁদমালাটা আসবে তিনশো নব্বইতে। এটা স্পেশাল মুকুট, হ্যাঁ এটা দেখেন এই জিনিসটা তিন থাকের মুকুট, মাথাটা এরকম।
সাইড দিয়ে দেখা, তিন তাকের মুকুট,
হ্যাঁ, এটারও ছোট বড় বিভিন্ন সাইজের পাওয়া যায় এটা।
মাথায় পড়বে ধরে।
এই দেখেন, এটাকে এইভাবে বসাতে হয়।
খুব সুন্দর লাগছে।
এটা আসবে আপনার ছশোতে আসবে।
আর বাসিটা কি রেঞ্জের আছে?
বাসিটার স্টার্টিং এটা আছে বড় সাইজ, এই সাইজটা আসবে পঁয়তাল্লিশ টাকায়, আর একদম ছোট সাইজ আসে পঁচিশ টাকা থেকে শুরু বাসি, এটা আসবে পঁয়ষট্টিতে।
আর এই বড়গুলো খুব সুন্দর।
ঠাকুরের এ টু জেড সবকিছুই পেয়ে যাবেন, সমস্ত কিছু, জামা কাপড় থেকে আরম্ভ করে গয়নাগাটি থেকে মাথার চূড়া থেকে সমস্ত কিছু।
অনলি জয় গোপাল সব
হুম, অঙ্গরাগও করে করানো হয় এখানে, সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। আর প্রসাদও পাবেন, মানে ঠাকুরের সরঞ্জাম সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন।
আর দিদি ধরুন আমার চ্যানেল থেকে যদি কেউ আসে, তখন আমার সাবস্ক্রাইবারদের তরফ থেকে কি থাকবে আপনাদের দোকান থেকে?
আপনার তোমার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবারদের তরফ থেকে, আমার তরফ থেকে থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, আর তাহলে আমি ডেসক্রিপশনে একটা কুপন কোড দিয়ে দেবো, সেটা এসে বললেই তারা পেয়ে যাবে,
হ্যাঁ, একটা কোড দিয়ে দেবেন, হ্যাঁ
যে যদি Adda with Akash মাধ্যমে আসে তাহলে
তাই তো?
মাধ্যমে আসে একটা কোড দেবেন।
আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এই সব জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, সবকিছুর উপরে পেয়ে যাবেন ten percent discount only Adda with Akash channel থেকে।
অঙ্গরাগও করানো হয়। হ্যাঁ, এই যেমন গৌরনিতাইয়ের অঙ্গরাগ এখনো হচ্ছে করা, ইনকমপ্লিট আছে, কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে অঙ্গরাগ করাতে দিলে একটা দিন রেখে যেতে হয়, আজকে রেখে যাবেন, কালকে সন্ধ্যাবেলা পেয়ে যাবেন, একটা দিন রাখতে হয়। এখানে অঙ্গরাগের গ্যারান্টি আছে তিন বছর। তিন বছর।
আর ধরুন কেউ এই সাইজের গোপাল দিল, তাহলে রেঞ্জ কেমন পড়বে?
এটার রেঞ্জ আসবে সাড়ে তিনশো, তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে পড়বে এটা, এই সাইজ বা এর থেকে।
আচ্ছা
আর একদম ছোট যেটা, সেটা স্টার্টিং আছে দুইশো থেকে অঙ্গরাগ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আমাদের দোকানের কার্ড,
নাম বলুন, নাম বলুন। জয় গোপাল স্টোর।
জয়গোপাল স্টোর্স। হ্যাঁ
ঠাকুরের প্রসাদ, মিষ্টি সব পাবেন।
দিদি, আমি যে আপনার দোকানে দেখলাম বাইরে থেকে যে মিষ্টি পাওয়া যাচ্ছে, এই বিষয়টা হঠাৎ কেন?
হ্যাঁ হ্যাঁ, এখানেও মিষ্টি পাওয়া যায় বলতে ঠাকুরের জিনিস নিতে আসবে, ভোগ পাওয়া না গেলে ভোগ পেলে তারা সবাই ভোগটাও নিয়ে যাবে, সেই জন্য এখানে ভোগ হিসাবে মিষ্টিও রাখা হয়।
আচ্ছা,
ঘি পনিরও পেয়ে যাবেন এখানে, হ্যাঁ, সবই মোটামুটি পাওয়া যায়।
সবই পাওয়া যায় মোটামুটি।
দই, হ্যাঁ, ঠাকুরের প্রসাদ সব জিনিস নিয়ে যেতে পারবে।
তো যারা একবারে আসবে সব জিনিস নিয়ে বাড়ি চলে যেতে পারবে, অসুবিধা হবে না।
হ্যাঁ, না না, গোপালের প্রসাদ হিসাবে সব কিছুই পেয়ে যাবে।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখছি। তো আর তোমাদের তো দেখেই নিলে যে কীভাবে কি আসতে হবে না আসতে হবে, সমস্ত কিছুই খুঁটিনাটি আমি কিন্তু এই ভিডিওতেই তোমাদের বলে দিয়েছি। আর এখানে আমি কিন্তু ডেসক্রিপশন বক্সেই লিখে দেবো নাম্বারটা, দোকানের নাম্বার, দোকানের অ্যাড্রেস, সমস্ত কিছু কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকবে। আর আমি স্ক্রিনেও নাম্বারটা দিয়ে দেবো। তোমাদের যদি কোনো প্রকারে আসতে অসুবিধা হয় বা তোমরা যদি অগ্রিম কিছু অনলাইনে পেমেন্ট দিয়ে জিনিস নিতে চাও বা যা কিছু জিজ্ঞাসাবাদ করার, তোমরা সেগুলো সমস্ত কিছুই ফোনের মাধ্যমে ওনাদেরকে এই নাম্বারে কল করে জিজ্ঞেস করে নেবে। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। রাধে রাধে বন্ধুরা।